সকল দল দেখা শেষ, এখন ইসলামী ব্যক্তিত্বের বাংলাদেশ।
তো হাত পাখাটা এই মুখে একটু এই মুহূর্তে একটু বেশি ফিল করছি, কারণ একটা হাত পাখা যে আমাদের থাকতো আমরা বাতাস খেতে পারতাম, যে ঘামাই যাচ্ছি, সেই হিসাবে মার্কা হিসাবে হাত পাখাটা এখন বেশি ফিল করছি আর কি।
আলহামদুলিল্লাহ, আজকে স্বৈরাচার বিদায়ের এক বছর পূর্তি উপলক্ষে আজকে পল্টন মোড়ে যে সমাবেশটা হচ্ছে, এই সমাবেশের বাইতুল মোকাররমের সামনে একদিকে চরমোনাই পীর সাহেবের ইসলামী আন্দোলন, আর পল্টন মোড় থেকে এদিকে নাইটিঙ্গেল মোড় পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের বিশাল আয়োজন। এই আয়োজন জুলাই বিপ্লবের কারণে সম্ভব হয়েছে। আজকে ইসলামী দলগুলো একই বাক্সে আসার যে পরিকল্পনা করেছে তারই অংশ হিসাবে এই সৌন্দর্য আমরা দেখতে পাচ্ছি। একদিকে হাত পাখা, একদিকে দাঁড়িপাল্লা, হাত পাখা এবং দাঁড়িপাল্লা আজকে একাকার হয়ে গেছে। আমরা চাচ্ছি যে আগামী নির্বাচন হবে ইসলামের বিজয়ের নির্বাচন। এই নির্বাচনে সকল ইসলামী দলগুলো একই বাক্সে ভোট দিয়ে ইসলামের বিজয়ের পতাকা, কালেমার পতাকা বাংলার আকাশে পুতপুত করে উড়াবে ইনশাআল্লাহ। আমরা চাই, আমরা যারা আসছি, আমরা যারা তরুণ ভোটার, আমাদের প্রথম ভোট ইসলামের পক্ষে হোক। যেখানে দাঁড়িপাল্লার প্রার্থী থাকবে এখানে ইসলামের আর কোনো প্রার্থী থাকবে না, যেখানে হাত পাখার প্রার্থী থাকবে সেখানে দাঁড়িপাল্লার প্রার্থী সহ অন্য কোনো প্রার্থী থাকবে না। এভাবে ইসলামী দলগুলো যেখানে যাকে মনোনীত করবে আমরা তাকে সেখানে ভোট দেবো ইনশাআল্লাহ। এবং ইসলামের ভোট আমরা আশা করি ষাট থেকে সত্তর পার্সেন্ট চলে যাবে ইনশাআল্লাহ। সকল স্বৈরাচার, তারপরে এই যে যত দখলবাজ, চাঁদাবাজ, সবকিছু নাস্তানাবাদ হয়ে ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। আর কোনো চাঁদাবাজকে আমরা ঠাঁই দেবো না ইনশাআল্লাহ।
আমরা এখানে আজকে দুইটা সমাবেশ দেখতেছি, জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের। জামাত ইসলামের প্রতীক হচ্ছে দাঁড়িপাল্লা এবং ইসলামী আন্দোলনের প্রতীক হচ্ছে হাত পাখা। তো হাত পাখাটা এই মুখে একটু এই মুহূর্তে একটু বেশি ফিল করছি, কারণ একটা হাত পাখা যে আমাদের থাকতো আমরা বাতাস খেতে পারতাম, যে ঘামাই যাচ্ছি, সেই হিসাবে মার্কা হিসাবে হাত পাখাটা এখন বেশি ফিল করছি আর কি। না, ভোট তো দাঁড়িপাল্লাই দিব, বাট বাট বর্তমান সিচুয়েশনে হাত পাখাটাকে বেশি ফিল করছে যে গরমের মধ্যে। এই যে মনে করেন হাত পাখা এবং দাঁড়িপাল্লা যে পাশাপাশি আজকে দুইটা সমাবেশ হচ্ছে এবং আমরা দেখছি সকলের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা, একে অপরে কাঁধে কাঁধ মিলিয়ে তারা সমাবেশ করছে এবং পাশাপাশি ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে যে সমাবেশ করছে, কোনো উইচুই নাই, কোনো বিশৃঙ্খলা নাই। এটাই চাই আমরা, এমন একটি বৈষম্যহীন সমাজ চাই, এমন একটি ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে একটি সমাজ নির্মাণ হবে। এই যে আমাদের রাজনৈতিক প্রতিহিংসার জায়গায় একটি রাজনৈতিক সংস্কৃতি গড়ে উঠবে সেই প্রত্যাশা আমরা সবসময় করি। এবং আবারও বলছি, প্রচন্ড গরমের মধ্যে আমরা হাত পাখাটাকে খুব মিস করছি, কারণ একটা হাত পাখা থাকলে এখন বাতাস খাওয়া যেত।
আপনি কিছু বলবেন কিনা? আপনার আমরা আজকে দেখতে পাচ্ছি জামাতে ইসলাম এবং চরমোনাই পীরের একটি সমাবেশ এবং ভ্রাতৃত্বের বন্ধন একটা আবদ্ধ হয়ে গেছে, একাকার হয়ে গেছে, এই সম্পর্কে আপনি কিছু বলবেন কিনা?
আসলে এখানে বিষয়টা হচ্ছে ইসলাম, জামাত ইসলাম তারা একটি ইসলামী সংগঠন, আমরা হচ্ছে একটি ইসলামী সংগঠন। ইসলাম ছাড়া অন্য কোনো সংগঠনের মধ্যে এই ভ্রাতৃত্বপূর্ণ কোনো সম্পর্ক আমরা দেখতে পাই না। যেমন আমরা দেখি আওয়ামী লীগের দুই গ্রুপের মধ্যে মারামারি, বিএনপির দুই গ্রুপের মধ্যে মারামারি, কিন্তু একমাত্র জামাত ইসলাম, ইসলামী আন্দোলন এবং ইসলামী সংগঠন এবং ইসলামী ভাবধারার যেই সমস্ত সংগঠন রয়েছে তাদের মধ্যে এই জাতীয় কোনো গ্রুপিং, এই জাতীয় কোনো দ্বন্দ্ব নাই। সুতরাং এই জন্য আমি মনে করি এটা জামাত ইসলাম বা ইসলাম না, এটা একমাত্র ইসলামের জন্য, এটা একমাত্র ইসলামের সৌন্দর্য। ইসলাম যেখানেই থাকবে সেখানে কোনো দ্বন্দ্ব থাকবে না। সুতরাং আমরা চাই ইসলাম, এজন্য আমাদের মধ্যে কি নাই, কোনো দ্বন্দ্ব নাই। আর ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা চাই ইসলামী আন্দোলন এবং দাঁড়িপাল্লা জামাত ইসলাম দুই সংগঠন মিলে যাতে আমরা বাংলাদেশে সরকার গঠন করতে পারি এবং অন্য অন্য যত ইসলামী সংগঠন আছে সবাইকে আমাদের পাশে চাই। আমি একজন ইসলামী আন্দোলনের কর্মী হিসাবে আমার একটি স্বপ্ন, বাংলার জমিনে আমি ইসলামী খেলাফত, ইসলামী হুকুমত দেখতে চাই। আল্লাহ তাআলা আমার এই আশাকে কবুল করুক। আর সবার জন্য দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীরত্ব সব বিধা দ্বন্দ্ব ভুলে আমরা চরমোনাই এবং ইসলামী যত যে দল আছে সব একমত হয়ে এক বাক্সে ইনশাল্লাহ আগামী দুই হাজার ছাব্বিশ সাল নির্বাচনে একসাথে আমরা এক ফোরামে থাকতে চাই এবং এই বন্ধন জানি জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত আমরা আজীবন থাকবে ইনশাল্লাহ। এবং চরমোনাই, জামাত, হেফাজত এবং খেলাফত মজলিস সব একসাথে আমরা এক প্ল্যাটফর্মে আমরা এক বাক্স এক বাক্সতে ভোট দিতে চাই, এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন, আমরা আরো কিছু মানুষের কমেন্টস কাটবো এবং আসলে একটু জানার চেষ্টা করবো যে আজকের যে ভ্রাতৃত্বের বন্ধন আমরা দেখতে পাচ্ছি এটা কেমন লাগছে। এখানে একটা চরমোনাই পীরের মানুষ দেখতে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা দেখতে পাচ্ছি এক পাশে জামাতের প্রোগ্রাম আর এক পাশে চরমোনাই প্রোগ্রাম, এই যে একটা ভ্রাতৃত্বের বন্ধন, এটার কেমন লাগতেছে এটা একটু অনুভূতি বলবেন আপনি?
জি,
এটা কেমন লাগতেছে এটার অনুভূতি বলবেন।
আলহামদুলিল্লাহ ভালো। আমরা আমরা চাই সমস্ত ইসলামী দলগুলো এক ফর্মতে আসুক, এক হোক, এক হইসা বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হোক, আমরা এটাই চাই
মানে এবার ভোট কেন্দ্রে কি একটা বক্স যাবে চরমোনাই পীরের কথা অনুযায়ী?
ইনশাল্লাহ। আশা করি আমরা এক একটা বাক্স দেওয়ার জন্য আমরা আমাদের পীর সাহেব আপ্রাণ চেষ্টা করছে আমাদের পীর সাহেব হুজুরে যে ইসলামী দলগুলি এক করার জন্য, এক এবং একই বাক্স, একটা বাক্স দেওয়ার জন্য, ইসলামী দলগুলি সবগুলি এক করে একটা বাক্স দেওয়ার জন্য।
মানে যেখানে একটা ইসলামিক দলের যেই দলেরই দাঁড়াক না কেন অন্য কোনো দল দাঁড়াবে না।
এখানে অন্য কোনো দল মানে এটা চেষ্টা করতেছে আমাদের মুরব্বীরা ইনশাল্লাহ। আমরা চাই ইসলামী হুকুমত কায়েম হোক এবং ইসলামী সব ইসলামী দলগুলি এক হোক।
আপনি কিছু বলবেন?
জি আলহামদুলিল্লাহ, আমি একমত যাতে ইসলামী দলগুলো সব এক হোক আর এক হয়ে এক এক প্রতীক নিয়ে যাতে ইয়া ইয়া করতে পারে, মানে ইসলামী দলটা বিজয় হতে পারে, এটাই আমাদের আশা প্রত্যাশা।
ইসলামিক জাগরণ দেখতে
এটা আশা জাগাও দেখতে পারি আমরা। আর সব দেখছি, এখন বাকি আছে ইসলামী দল দেখার, ইসলামী শাসন দেখার, আর ইসলামী শাসনই আমরা চাই ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, আমি আজকে দেখতে পাচ্ছি জামাত ইসলাম এবং চরমোনাই পীরের ভিতরে একটা ভ্রাতৃত্বের বন্ধন দেখতে পাচ্ছি, এটা আপনার কেমন লাগতেছে এবং নির্বাচনের শেষ পর্যন্ত এই ভ্রাতৃত্বের বন্ধন থাকবে কিনা? আসলে বাংলাদেশের সকল ইসলামী দল, বাংলাদেশের অন্যান্য সকল দল দেখা শেষ, এখন শুধু বাকি আছে বাংলাদেশের ইসলামী শক্তি। আগামী দিনের ভবিষ্যৎ হচ্ছে ইসলামী শক্তি। বাংলাদেশের সকল ইসলামী শক্তি আগামী নির্বাচনে ভোটের বাক্স একটাই থাকবে এবং এবং আগামী দিনে জামাত ইসলাম, তারপর হচ্ছে চরমোনাই পীরের দল সহ সকল ইসলামী দল একসাথে মিলে জোট গঠন হবে এবং ভোটের বাক্স থাকবে একটা। আশা করা যায় আগামী দিনে ইনশাল্লাহ বাংলাদেশ ইসলামী শক্তি সরকার গঠন করবে ইনশাল্লাহ। আপনি কিছু বলবেন? আপনি কিছু বলবেন?
জি, আমার বলাটা সহজ, কারণ ইসলামী একমাত্র ব্যক্তিত্বরাই জানে ওয়াতাসুমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেছেন তোমরা ঐক্যবদ্ধ হও, বিচ্ছিন্ন হইও না। এই আয়াতের ব্যাখ্যা ইসলামী ব্যক্তিত্বরাই বুঝেন এবং ইসলামী ব্যক্তিত্বরা বুঝার কারণে যত শাখা প্রশাখায় থাকুক, এক কথায় এক, আল্লাহর দিনের জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য তারা সবাই এক। সুতরাং ইসলামী নেতৃত্ব কর্তৃত্ব ইসলামী ব্যক্তিত্বরাই পাবে। আর আমার ভাই যে কথা বলেছেন, সকল দল দেখা শেষ, এখন ইসলামী ব্যক্তিত্বের বাংলাদেশ। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি দেখতে পাচ্ছি যে এক সাইডে চরমোনাই পীরের সমাবেশ এবং এক সাইডে জামাত ইসলামের সমাবেশ, এখানে একটা আমি ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ দেখতে পাচ্ছি, এটা আপনার কেমন লাগছে, আপনার অনুভূতি যদি একটু বলতেন।
আগামী দিন ইসলামের বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতির বাংলাদেশ, ঐক্যবদ্ধভাবে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। ফ্যাসিস্ট রেজিমে যেভাবে বিভক্ত করা হয়েছিল, এই বিভক্তি আমরা আর দেখতে চাই না। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে একটি বাংলাদেশ গড়তে চাই, ন্যায় ইনসাফপূর্ণ সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত আন্দোলন সহ সমগ্র বাংলাদেশে যত ইসলামী আন্দোলন আছে, ইসলামী দল আছে, সকলকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করার জন্য আজকের এই বর্ষপূর্তিতে আমি আহ্বান জানাচ্ছি। আজকের এই সমাবেশ সফল করার জন্য বিভিন্ন প্রান্ত থেকে যারা এসেছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকলকে আবারও অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি, আসুন আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। দুর্নীতিমুক্ত বাংলাদেশ, ইনসাফপূর্ণ বাংলাদেশ আমরা সমাজ ব্যবস্থা কায়েম করতে চাই, সেই লক্ষ্য পানে আমরা অগ্রসর হচ্ছি। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাই।